বন্ধুরা, আজকের গল্প থেকে আমি বাংলাদেশের সবাইকে একটা অনুরোধ করব, বিদেশে আপনার ফ্যামিলির যেই থাকুক না কেন, বাবা, ভাই, স্বামী, বন্ধু অথবা অন্য কোনো সম্পর্কের আত্মীয়, তার সাথে একটু ভালো ব্যবহার করুন, তাদেরকে একটু ফোনে সময় দিন। তারা আপনার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশাও করে না। কোনো রকম মেন্টালি পেন দিবেন না, কারণ কাছের মানুষগুলো ছোট একটা কথাও ধনুকের তীরের মতো বিঁধে। আমরা আর কখনোই এই কাতার প্রবাসী ভাইটির মতো আর কোনো রেমিটেন্স যোদ্ধা আমাদের সহযোদ্ধাকে হারাতে চাই না। আপনি চাইলে আপনার প্রবাস জীবনের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন আমাদের জিমেলে shakilpondit2@gmail.com। বন্ধুরা, আজকের গল্পটি খুবই মর্মান্তিক একটা গল্প, একজন কাতার প্রবাসীর আত্মহত্যার গল্প। গল্পটি একটা ফেসবুক স্ট্যাটাস থেকে নেওয়া। মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান সুখের জন্য সব মায়া ত্যাগ করে প্রবাসে এসেছিল ভাইটি। জানি না এবার কার সুখের আশায় দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। ভাইটির বাড়ি ছিল রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ। ওনার সম্পর্কে যতটুকু জেনেছি, মানুষটা অনেকটাই সহজ সরল টাইপের ছিল। সবসময় সোজা সাপটা কথা বলতে পছন্দ করতেন, নিজের মনের কথাটাও কখনো প্রকাশ করতে পারতেন না। সিগারেট কিংবা অন্য কোনো বাজে অভ্যাসও ছিল না ওনার। 9 মাস আগে ছুটিতে গিয়ে বিয়ে করে আসছেন। বাড়িতে মা, বাবা, ছোট ভাই, বোন, স্ত্রী, ওনাদের ছিল যৌথ ফ্যামিলি। ওনার রুমমেটদের মাধ্যমে জানা গেছে কিছুদিন আগে থেকে উনি অনেকটা উদাস থাকতো, মন খারাপ করে থাকতেন, ঠিকমতো খাবার খেতেন না, রাতে ঘুমোতেন না, বেডে এদিকে ওদিকে সারা রাত ছটফট করতেন। মাঝে মাঝে রাতে উনি বিছানায় শুয়ে শুয়ে কান্না করতেন। একদিন তার এক রুমমেট তাকে জিজ্ঞেস করলো যে, ভাই কি হয়েছে, আপনি কান্না করছেন কেন? লোকটি কিছুই বলে নাই, বলল যে কিছু না। লোকটি সুইসাইড করার কারণটি আর তার শেষ ইচ্ছাটি সুইসাইড করার আগে একটা চিরকুটে লিখে গেছেন। মেবি মাস দুয়েক আগে ওনার ভিসা নিয়ে একটা প্রবলেম হচ্ছিল। 2 মাস ধরে বাড়িতে কোনো টাকা দিতে পারছিলেন না। স্যালারি সব টাকাই ভিসার ঝামেলায় এখানে শেষ হয়ে যেত। তো যেহেতু নতুন বিয়ে করছে, ফ্যামিলি সবাই ভাবতেছে যেহেতু 2 মাস টাকা দিচ্ছে না, হয়তো উনি 2 মাস ধরে বউয়ের পার্সোনাল অ্যাকাউন্টে টাকা দিচ্ছে। বাড়িতে ফোন দিলে বাড়ির সবাই ওনার সাথে উল্টাপাল্টা কথা বলতো। তো উনি মাঝে মাঝে ফোন কেটে ফোন অফ করে রেখে দিতেন। ওনার মা তো ওনার সাথে রাগারাগি করে শেষ 15 দিন ওনার সাথে কথাই বলেনি। এদিকে বউ ভাবতেছে হয়তো উনি টাকা আজে বাজে কাজে খরচ করতেছে, এজন্য বউ ওনার সাথে অনেক রাগারাগি করলো, ঝগড়া করলো। ঝগড়া করে এক পর্যায়ে বউ বাপের বাড়িতে চলে গেছে। আমরা জানি না হয়তো উনি ওনার সমস্যাটি পরিবারের সাথে শেয়ার করতে পারে নাই বা পরিবারকে বুঝাইতে পারে নাই, আর তাই ওনার কষ্টটাও কেউ বুঝে নাই। ঘরের বউ এমনকি তার গর্ভধারিণী মাও বুঝে নাই। একদিকে মা 15 দিন ধরে কথা বলছে না, অন্যদিকে বউ রাগ করে চলে গেছে বাপের বাড়িতে এবং তার পাশে এখানে ভিসা নিয়ে অনেক ঝামেলা। হয়তো ভাইটি ফ্যামিলির কাছ থেকে এত আঘাত, এত মানসিক টেনশন, মানসিক চাপ সহ্য করতে না পেরে পৃথিবীর মায়া ত্যাগ করে নিজের রুমে গিয়ে ফাঁসি দিয়েছেন।
উনি মরে যাওয়ার আগে যে চিরকুটটি লিখে গেছেন সেখানে লেখা ছিল, আমার লাশটা যাতে দেশে না পাঠানো হয়, এখানে দাফন কাফনের ব্যবস্থা করা হয়। ভাইটির শেষ ইচ্ছেটা হয়তো পূরণ হবে না, কারণ কোম্পানি থেকে ওনার লাশটি দেশে পাঠানোর জন্য অলরেডি ব্যবস্থা নিয়ে ফেলছে। তবে একটাবার চিন্তা করি আমরা, একটা মানুষ কতটা কষ্ট পেলে মৃত্যুর আগে এমন কিছু বলে যেতে পারে যে আমি মরে গেলে আমার লাশটি যাতে দেশে না পাঠানো হয়। সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি আমি, প্রবাসীরা কখনো ভোগ বিলাসিতা কিংবা নিজের সুখের জন্য বিদেশে আসে না। ফ্যামিলির কথা চিন্তা করে ওনারা বিদেশে এত কষ্টে পড়ে থাকে। যারা দেশে আছে তারা মনে করে হয়তো প্রবাসীরা অনেক সুখে আছে, টাকার পাহাড়ে কিংবা টাকার গাছ নিয়ে বসে আছে, সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে শুধু টাকা পাঠাবে আর বাংলাদেশের মানুষেরা আরাম করবে। কিন্তু আমরা তো বুঝি ভাই, মাস শেষে টাকা পাঠানো যে কি পরিমাণ কষ্ট। আমি মাঝে মাঝে একটা কথা বলি, আপনার ভাই, ছেলে, স্বামী, বাবার প্রবাস লাইফের একদিন যদি কেউ, আমি মাঝে মাঝে একটা কথা বলি, আপনার ভাই, ছেলে, স্বামী বা বাবার প্রবাস জীবনের একটা দিনও যদি কেউ দেখে চোখ দিয়ে, ওই দিন কারো মুখ দিয়ে এক লোকমা খাবার উঠবে না খাবার খাওয়ার জন্য। প্রবাসীদের কষ্ট বুঝতে হলে আপনাকে খুব বেশি কিছু করতে হবে না। ভোর রাত 4টায় ঘুম থেকে উঠে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সারাদিন রোদে পড়ে 15 থেকে 16 ঘন্টা ডিউটি করে রাত 9টায় যখন বাসায় যাবেন, তখন বিশ্রাম না করে কিচেনে গিয়ে গরম পাতিলের ছেঁকা খাবার রান্না করাটা যে কত কষ্টের একটু আন্দাজ করুন। আমরা যারাই প্রবাসী আছি তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যেবাদী। হাজারো কষ্ট বুকে নিয়েও বলি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কোনোদিন বুঝতেই দেয় না আপনাদের সুখের জন্য আমাদের জীবনের মূল্যবান দিনগুলো তিলে তিলে শেষ করে দিচ্ছি। বন্ধুরা, আজকের গল্প থেকে আমি বাংলাদেশের সবাইকে একটা অনুরোধ করব, বিদেশে আপনার ফ্যামিলির যেই থাকুক না কেন, বাবা, ভাই, স্বামী, বন্ধু অথবা অন্য কোনো সম্পর্কের আত্মীয়, তার সাথে একটু ভালো ব্যবহার করুন, তাদেরকে একটু ফোনে সময় দিন। তারা আপনার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশাও করে না। কোনো রকম মেন্টালি পেন দিবেন না, কারণ কাছের মানুষগুলো ছোট একটা কথাও ধনুকের তীরের মতো বিঁধে। আমরা আর কখনোই এই কাতার প্রবাসী ভাইটির মতো আর কোনো রেমিটেন্স যোদ্ধা আমাদের সহযোদ্ধাকে হারাতে চাই না। আপনি চাইলে আপনার প্রবাস জীবনের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন আমাদের জিমেলে shakilpondit2@gmail.com। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।